তো গাইজ আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন বা দেখেছেন। ভাই আমার মন অনেক খারাপ। এখন রাত বাজে কটা জানেন? এখন বাজে আটটা পঞ্চাশ। আজ হচ্ছে উনত্রিশে নভেম্বর শুক্রবার, রাত নটার সময় ভিডিও করতেছে লাইভ। কেন ভাই একটু আগে একটা ভিডিও চাইছিলাম, মানুষের ভিডিও কপিরাইট খেয়েছি, শেষ। এতদিন থেকে যে এত কষ্ট করলাম, এত কষ্ট করে ভিডিও বানালাম, ভিডিও এডিট করলাম, ডাউনলোড করলাম, এমবি খরচ করে ভিডিও ছাড়লাম, ভিডিও কপিরাইট, সংসার শেষ। আরে ভাই কম সময় যায় না ভাই, এমবি কত গেছে। এখন কপিরাইট খেলে ভাই মানে এখন আর ভিউ হইতেছে না, আগের মতো ভিউ আসবে না, আর মানে ভিডিও ভাইরাল হবে না, টাকা ইনকাম করতে পারবো না। কপিরাইট খাইছি না, কপিরাইট খেলে হয় সংসার শেষ। ও মা গো, কী করলাম জীবনে, জীবনে কী করলাম, জীবনে কী করলাম ভাই রে। ভিডিওতে কপিরাইট খাইছি, একটু আগে একটা ভিডিও ছাড়ছিলাম, কপিরাইট খাইছি, আগের মতো আর ভিউ আসবে না। ও মা গো, কী করলাম জীবনে, কপিরাইট খাইলাম ভিডিওতে, কি করলাম জীবনে, কপিরাইট খাইলাম ভিডিওতে। ও মাই গড ভাই, কি করলাম জীবনে, কপিরাইট খাইলাম ভিডিওতে। আমি কেন মাইসের ভিডিও কপিরাইট খাইলাম? ওই শালা বুড়ার ভিডিও ছাড়ি জানো না, ওই শালা বুড়ার ভিডিও ছাড়ি আমি কপিরাইট। শেষ রে।
এখন পর্যন্ত তিন মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ লাইভে জয়েন না। কি ভাই সমস্যা কি আপনার? লাইভে জয়েন হন না কে? কেন রে ভাই কপিরাইট খাইলাম, কেন রে ভাই কপিরাইট খাইলাম, আমি কেন মানুষের ভিডিও কপি করিলাম, আমি কেন মানুষের ভিডিও কপি করিলাম? এই কপির জন্য, এই কপির জন্য কপিরাইট খাইছি ভাই, ওরে আমার সংসার শেষ।